আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভগবতীপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শীতবস্ত্র বিতরণ। ভগবতীপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শীতবস্ত্র বিতরণ। রক্তদান শিবিরে প্রায় দুশো ষাট জন পুরুষ এবং মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে লম্বা লাইন দেখা যায়। কয়েক হাজার কম্বল দুস্থ এবং গরিবদের মাধ্যমে বিতরণ করা হয়। উল্লেখ্য, পতাকা উত্তোলন করেন চণ্ডীতলা এক নম্বর ব্লকের সভাপতি মলয় খাঁ। পতাকা তোলার পর তৃণমূল কংগ্রেসের শহীদদের এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
সদস্য জিয়াউদ্দিন মোল্লা।
ভগবতীপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগ এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাটের সাংসদ নুসরাত জাহান ছাড়াও হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, জেলা পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ সহ সভাপতি সনদ সানকি মহাশয়, কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ সাহেব, কর্মাধ্যক্ষ শেখ মইদুল ইসলাম ছাড়াও ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ জিয়াউর রহমান, অন্যান্য সদস্যবৃন্দ, ভগবতীপুর অঞ্চলের প্রাক্তন সদস্য শেখ হায়দার আলী, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, বিশিষ্ট গুণীজনেরা।
এটা জোর করে একটা হাতি হবে না ভাই? ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নায়িকা এসে গেছে, আর দু চার মিনিটের মধ্যে এসে যাবে। মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন হাজি মইদুল ইসলাম, আমাদের হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ স্বামী মহোদয়কে নিমন্ত্রণ সম্মান জানাচ্ছেন মইদুল সাহেব। হাতি হয়ে যায় জোর করে। চলছে আমাদের অনুষ্ঠান, ধীরে ধীরে, তাড়াহুড়ো করলে হবে না, অনুষ্ঠানের দিকে তাকিয়ে আছেন।
পতাকা উত্তোলন করেন চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ মহাশয়। এই দিন তৃণমূল কংগ্রেসের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতাও পালন করেন।
একদম
বসিরহাটের সাংসদ নুসরাত জাহান বলেন, কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গকে সর্বদিক দিয়ে বঞ্চনা করছে, তার জবাব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলার মানুষ জবাব দেবে।
এবং শাল দিয়ে বরণ করে দিচ্ছেন হায়দার সাহেব, হাইওয়ান পরিষদ সভাপতি।
নুসরাত জাহানের খেলা হবে খেলা হবে স্লোগানে মঞ্চ থেকে শুরু করে জনসমুদ্রে আজ উত্তাল হয়ে ওঠে ভগবতীপুর আর কে এন মোল্লার চক প্রাইমারি বিদ্যালয়ের প্রাঙ্গণ।
এবং ওনাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করেছেন জিয়াউদ্দিন মোল্লা, পঞ্চায়েত সদস্য,
এই দিনের অনুষ্ঠানে ভগবতীপুর
যে দিকে যাবেন দিকে
ভগবতীপুর অঞ্চল সদস্য জিয়াউদ্দিন মোল্লা।
তৃণমূল আরও অন্যান্য সৈনিক ছাড়া ভগবতীপুর তৃণমূল কংগ্রেসের সৈনিক আনন্দে আত্মহারা, কারণ এই তেইশ বছরে ভগবতীপুরে রক্তদান কর্মসূচি হয়নি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মলয় খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন
এছাড়াও বিশিষ্ট গুণীজনেদের উপস্থিতিতে সকলে ভীষণ আপ্লুত।
উজ্জ্বল সাঁতরা, পঞ্চায়েত সদস্য উজ্জ্বল সাঁতরা,
বলা বাহুল্য, টপ টু বটম বিশিষ্ট গুণীজনেদের ব্যাচ, উত্তরীয় পুষ্পস্তবক এবং মোমেন্টো প্রদান করে সম্মাননা জানানো হয়।
যুব সহসভাপতি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাকে।
চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ শেখ মইদুল ইসলাম, চণ্ডীতলা থানার ওসি এবং সমস্ত অফিসার থেকে শুরু করে সমস্ত অফিসার বৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
এবারে মেমন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন মইদুল ইসলাম, কর্মাধ্যক্ষ, চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মইদুল ইসলাম।
পাশাপাশি তিনি উপস্থিত কচিকাঁচা থেকে শুরু করে সকলকেই আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই মহতী রক্তদান শিবিরের অনুষ্ঠান এবং
একটু হাতালি হয়ে যাক না ভাই, ছবি একটু।
রক্তদান শিবিরের ইচ্ছুক রক্তদাতা অলরেডি বেডে শুয়ে পড়েছেন।
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
যদিও আমার লম্বা লম্বা লাইন চিত্র দেখাবো একেবারে। দাদা, আপনার নামটা কি বলেন? কত রক্ত দিলেন এই মুহূর্তে? কত কত রক্ত দিলেন? এখানে বাড়ি?
একেবারে দেখতে পাচ্ছি, একেবারে শুরু ইনশাল্লাহ রক্তদান মহান দান।
সবাই বলছে আপনি একটুখানি বসে নেন, একটুখানি বসে নেন। দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পদার্পণ করলো মিডিয়ার জগতে। আমরা বাচ্চা থেকেই ওনাকে দেখছি, আমাদের সকলের সুপরিচিত কাজের মানুষ, কাছের মানুষ। গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় খবরকে তিনি মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেন। এখন সবার খবরের সিও। ধন্যবাদ জানাচ্ছি আনিসুর রহমান মখরসকে।
সম্মান জ্ঞাপন করে আমি হাত জোড় করে তাকে প্রণাম জানাই। আমাদের সকলের প্রিয় আমাদের দাদা আকবর আলী খন্দকার, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যায়, আমাদের মনের কাছে থাকবে। আমি দেখলাম যে বাংলার মাটি এমন একটা সোনার মাটি যেটা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে।
এক মানুষ অন্য মানুষের ভালো করছে, এটার থেকে ভালো এবং বড় এবং উদার কাজ হয় না। তাই অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। উচ্ছ্বাসটা মনে রাখবেন, ভালো কাজের হয় আমাদের।
বন্ধ করার, সাসপেন্ড করার। আমি ওই দুই বন্ধুকে বলছি, জিয়া মইদুল আতিয়ারকে, নিশুকে আর অরুণকে, ক্ষমতা থাকলে দেখিয়ে দেন আমাদের সাসপেন্ড করতে পারেন, সাসপেন্ড পেপার পাঠান, তাহলে দেখবো আপনার ক্ষমতা আছে। আমরাও আগামী দিন আপনাকে দেখিয়ে দেবো আমাদের ক্ষমতা। আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষকে সাথে নিয়ে থাকবো। আপনাদের ঘরে ছুঁড়ে ফেলে দেবে ভগবতীপুরের মানুষ। আপনারা তো মানুষের ক্ষতি করে দিলেন, একটা সাধারণ মানুষ কম্বল পেল না আপনাদের জন্য। একজন মহিলা সদস্য তাকে ভয় দেখাচ্ছেন, ভয় দেখাবার থাকলে এইখানে ভয় দেখান, সাসপেন্ড করার থাকলে এইখানে করুন। আপনার ক্ষমতা থাকলে আপনি সদস্যদের কাজ রুখে দেখান, আগামী দিন আপনার সাথে লড়াই হবে।
তেমনি আপনাদের বলি, আমাদের সংগঠন, আমাদের তৃণমূল কংগ্রেস দল, আমরা সারা বছর ফুটবল খেলা করি, ক্রিকেট খেলা করি, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশনের মাধ্যমে আমরা রক্তদান শিবির করি, আমরা চক্ষুদান শিবির করি, আমরা স্বাস্থ্য শিবির করি, আমরা বিভিন্ন কাজের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস থাকে বাংলার বুকে। তৃণমূল কংগ্রেস শুধু ভোটের জন্য লড়াই করে না, তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের সমাজের কাজ করার ক্ষেত্রে বাংলার মানুষের পাশে থাকে, বাংলার মানুষকে সহযোগিতা করে। আমি বলবো এলাকার মানুষকে, আজকে সিপিএম নামক যে দলটা চৌত্রিশ বছর শাসন করে গেছে, এখন তাদেরকে দুর্বৃত্তে খুঁজে পাওয়া
তাই এই
আজকে রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছিলেন, আরো অনেক অতিথিরা আছেন, আরো অনেক আমন্ত্রিত মানুষজনেরা আসবেন। আমরা শুধু একটা নামই জানি, একটা নেত্রী আমাদের, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ। আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা আপনারা সকলে সম্মিলিত হন সামনের লড়াইয়ের জন্য। ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই হতে হবে। আমাদের মধ্যে ছোটখাটো মান অভিমান ভুল বোঝাবুঝিকে দূর করে দিতে হবে। সকলকে বুকে টেনে আমাদের একসঙ্গে লড়তে হবে, একসঙ্গে গড়তে হবে, একসঙ্গে সাম্প্রদায়িক বিরুদ্ধে, সেই বিজেপির বিরুদ্ধে আমাদের চোখে চোখ রেখে লড়াই করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ভগবতীপুর অঞ্চল সম্প্রীতির সবচেয়ে বড় উদাহরণ।
কর্মদক্ষ, তাই তো? আচ্ছা, আজকে যে এত বড় একটা রক্তদান শিবির করলেন, আপনি ঝাঁঝালো বক্তব্য দিয়েছেন, কার উদ্দেশ্যে দিলেন এটা?
দেখুন, আমরা দল করছি মমতা ব্যানার্জি আমাদের নেতৃত্ব, অভিষেক অভিষেক ব্যানার্জি আমাদের সৈনিক, আমাদের ওনার আদর্শ নিয়ে যাদের উদ্দেশ্য দিয়েছি আশা করি তারা বুঝতে পেরেছে। আমরা এই এই দল করছি দীর্ঘদিন ধরে। আজ আমি প্রথম কর্মদক্ষ হয়েছি বলে নয়, আমরা প্রোগ্রাম করতাম।
ছোট ছোট ছোট।
আমাদের ভগবতীপুর আজ তেইশ বছর দল কোনো প্রোগ্রাম করে না, এমনকি দলীয় মিটিংও ডাকে না। আজ আমরা এই প্রোগ্রামটা করেছি, সকলকে নিয়ে করেছি। আমার সাথে আমাদের সদস্যগণ আছে, সব সদস্য আছে, পঞ্চায়েত সমিতির সদস্য আছে, সকলকে নিয়ে করার। কিছু মানুষ ভালো জিনিস করতে গেলে বাধা দেয়, আর ভালো কাজ করতে গেলে বাধা আসবে, এটা যারা কাজ করে তারা জানে। কিছু মানুষ আছে আমি একাই সব, একাই সব, আর কিছু নয়। পাঁচ বছর ভোটের আগে সকলে মিলে ভোট করো, আর ভোট মিটে যাওয়ার পর আমি একাই সব, একাই সব, সবটা চলবে না, সকলকে নিয়ে চলতে হবে ভগবতী মানে। আজকে আমাকে দুঃখ লাগে, আমাদের ভগবতীপুরের পঞ্চায়েতের প্রধান উনি কিন্তু ভগবতীপুরের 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 মানুষের প্রধান। আজকে উনি এই সবাই আসেননি। আজকে তো প্রধানটা শুধু দুটো ব্যক্তির প্রধান নয়, প্রধান হচ্ছে ভগবতীপুরের সকল মানুষের প্রধান।
আচ্ছা, আপনি আমন্ত্রণ পত্র পাঠিয়েছিলেন?
আমি আমন্ত্রণ পাঠিয়েছিলাম, ওর বাড়িতে গিয়েছিলাম, ওনাকে বেশ কার্ড দিয়েছিলাম, অনেক করে বলে এসেছিলাম, আসেনি।
আচ্ছা, এবং যে আপনাদের উপপ্রধান কাদের সাহেবকে কার্ড দিয়েছেন?
আমরা সকলকে কার্ড দিয়েছি, ওনারা আসেনি। মানুষের কাজ করতে গেলে ওনারা বিরোধ করছে, মানুষ এটা জবাব দেবে আগামী দিনে।
আচ্ছা, বলছি সাহেব, আমার কাছে একটা পোস্ট, আমি একটা ব্রেক করেছিলাম প্রথম, আপনারা প্রথম সরকারপাড়া মোল্লাচকের মোড়ে একটা অফিস করেছিলেন নতুন উদ্যোগ নিয়ে, তো পরিষেবা কেমন দিচ্ছেন মানুষের?
আমরা অফিসটা করেছি মানুষের পরিষেবা দেওয়ার জন্যে, ব্লক থেকে পঞ্চায়েত পর্যন্ত মানুষের পরিষেবা দেবো, মানুষের পাশে থাকবো।
আচ্ছা, আজকে রক্তদান শিবিরে আপনি কি আপ্লুত? একটা সেলিব্রিটিকে নিয়ে এসছে, সব সেলিব্রিটি সবাই, কিন্তু একটা নায়িকাকে নিয়ে এসছেন, কেমন লাগছে আপনাকে?
দেখুন, উনি তো নায়িকা, আবার তৃণমূল কংগ্রেস সংসদ,
এবং সাংসদ, বলছিলেন সাংসদ, হ্যাঁ এক্স্যাক্টলি। তো কেমন লাগছে আপনাকে?
না ভালো লাগছে।
কি আপনি বর্তমানে গোল দিলেন বলে মনে করেন না ছক্কা মারলেন?
হ্যাঁ, ওটা আপনার আশা, ভগবতীপুরের মানুষ বলবে।
ক্রিকেট না, ক্রিকেট তেইশ বছর যেখানে রক্তদান শিবির হয়নি, আপনি বর্তমানে ছক্কা মারলেন না গোল দিলেন, কোনটা?
হ্যাঁ, এটা আমরা, আপনি যেটা ভাববেন, মানুষ চেয়েছিল যেটা আমরা শুরু করেছি মানুষের, যেটা আমাদের প্রোগ্রাম হয় না, সেই প্রোগ্রামটা আজকে আমরা সাকসেস করলাম। আশা করি সকল মানুষকে নিয়ে করেছি, আমার সদস্যরা আছে, সবাই সহযোগিতা করেছে। আমাদের পুরনো কর্মী, যেসব পুরনো কর্মী আটানব্বই সাল থেকে দল করে, তারা ভগবতীপুরের দলের সম্মান পায় না। আমরা মমতা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আদর্শে আমরা সকল পুরনো কর্মীকে নিয়ে এসে তাদের সম্মান দিয়েছি।
একটা কথা কিন্তু আমরা যেটা সূত্র বলছে, আপনি একজন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, শোনা যাচ্ছে যেটা সূত্র বলছে আপনার উপর যদি আঙুল হেলানো হয় যে ভগবতী গ্রাম পঞ্চায়েত পয়সা নিয়ে করে কাজ করতে, এটা কি সঠিক?
দেখো, সূত্রটা না, আমরা তৃণমূল কংগ্রেস করি তো, মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, ওনাদের আদর্শ নিয়েই চলে।
সূত্র বলছে আমাদের। হ্যাঁ,
কে কোথা কি বললো সেসব আমরা কান দিই না।
জি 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 জি।
আমরা মানুষের পাশে থাকা, কাজ করার, মানুষের সুযোগ সুবিধে করে দেওয়ার জন্য আমরা এসছি। আমরা কোনো নিজস্ব স্বার্থকের জন্য দল করিনি, আমরা নিজস্বর জন্য দল করিনি, আমরা মানুষের জন্য দল করতে এসেছি। আমরা প্রথম এই যে পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য দপ্তর হওয়ার পর আমি এই প্রথম ইলেকশন দিয়ে আমাকে বিপুল ভোটে মানুষ জয়যুক্ত করেছে। সেইভাবে আমরা অঙ্গীকার নিয়ে মানুষের কাজ করবো বলে এসেছি। কাজ করতে গেলে বাধা হবে, তেইশ বছর যারা করে না তাদের তো একটু কষ্ট হবে, আপনি বলুন না, কিন্তু সহযোগিতা করার দরকার ছিল।
তবে যাই হোক, আপনার আবদার আপনি করেছেন, তাদের তাদের আমন্ত্রণপত্র পাঠিয়েছেন, কিন্তু না আসে উনি, বরং পাবলিককে কিছু মানা করেছে।
আমরা সকলকে নিয়ে করার চেষ্টা করেছি, পাঁচ আসেনি। এটা দল, দলের দলীয় ব্যাপার, দলের সিদ্ধান্ত হবে একটা জায়গায়।
তো এবার তো আপনি মনে হয় ক্রিকেট হলে ছক্কা মারলেন, আর ইয়ে হলে আপনার ফুটবলে গোল, ভালো গোল করলেন। আগামী দিন কি আশা রয়েছে আপনার?
আগামী দিন আমরা প্রোগ্রাম করব, আবার প্রোগ্রাম করব মানুষকে নিয়ে, যাতে মানুষ একসাথে থাকতে পারি, আনন্দ করে খা থাকতে পারি, সেইভাবে নিয়ে আবার একটা প্রোগ্রাম আমরা ঘোষণা করব। একটা প্রোগ্রাম আমরা ঘোষণা করেছি। আর এখন ধরুন না দু তারিখ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে।
জি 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 জি
পরীক্ষা শেষ হওয়ার পর আমরা একটা, আমাদের সামনে চব্বিশে লড়াই আছে, লোকসভা ভোট, আমরা তার আগে একটা আমাদের প্রার্থী যিনিই হোক তৃণমূল কংগ্রেসে, আমরা একটা এমপি কাপ খেলার মাঝে মানুষকে, ভগবতী মানুষকে আনন্দ দেবো।
ভেরি গুড। আপনার নাম?
আমার নাম শেখ মহিদুল ইসলাম,
আপনি জড়িত এক নম্বর পঞ্চায়েত সমিতির?
কর্মদক্ষ।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।